ঠিক আছে, এটা হচ্ছে অ্যাডভান্স টুল, পিএম vishwakarma advance tool. এটার নাম হচ্ছে লেজার ডিসটেন্স মিটার, মানে এটার সাহায্যে আপনার ডিস্ট্যান্স মেজার করা হয়। তো প্রথম আমরা খুললাম মেশিনটা, তারপর দেখছেন যে দুটো ব্যাটারি আছে। ব্যাটারির পর এটা দেখেন লেখা আছে এখানে যে মাইনাস প্লাস, তাহলে প্লাসের দিকে লাগাবো মাইনাসের দিকে লাগাবো, এটা ভালোভাবে সেট করে দিতে হবে। করে দেওয়ার পর এই ঢাকনাটা লাগ লাগিয়ে দিতে হবে। এটা প্রথম এই বাটামটা আপনাকে প্রথমে দেখতে হবে যে আমার মেশিনটা ঠিকঠাক আছে না। এই যে আছে এই জায়গাটা, এই জায়গাটা আমার যে লেভেলে আছে, আপ ডাউন আছে কিনা, এই দুটোতে আমার দেখিয়ে দেবে। এইখানে আপনার লেভেল দেখে, যেটা আমাদের স্পিড লেভেল আছে সেই রকমভাবে এটা আমাকে দেখিয়ে দেওয়া হবে। তাহলে এটা আছে, এটা আমাকে তিন সেকেন্ড দেবে ধরতে হবে এইভাবে। দেখেন মেশিনটা অফ অন হয়ে গেল। তো অন হওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে একটা তীর দেখা যাচ্ছে। এই যে তীরের নিচেটা দেখছেন, মানে আপনি যে একটা ডিস্ট্যান্স নেবেন, নেওয়া থেকে এই যে নিচে থেকে যেটা অ্যারো আছে, তার মানে এই মেশিনের এইখান থেকে মাপ যাবে। আর যদি এটাকে চেঞ্জ করেন, যে এই অপশানটা যেটা আছে লেখা, এই অপশানটা টিপলে আপনার দেখেন যে ম্যাচ নাম্বার এটা দেখাচ্ছে, মানে হচ্ছে যে মেশিনের শেষ প্রান্ত থেকে আপনার ডিস্ট্যান্সটা নেবে। ঠিক আছে, বোঝা গেছে? তারপর দেখা যাচ্ছে যে এই যে লেখা আছে ইউনিট, আপনি ইউনিটকে চেঞ্জ করতে পারেন। এখানে দেখেন ফুট, মিটার, ইঞ্চি এগুলো আছে। তাহলে এখানে আপনি আরামসে আপনি কোনো যে একটা মান নেন, কোনো একটা যদি ধরেন এখান থেকে একটা মান নিলেন, একটা ইঞ্চিতে মান নিয়ে নিলেন, ঠিক আছে, ইঞ্চিতে মান নিলেন, এইটাকে আবার চেঞ্জ করা যাবে। দেখেন এখানে ইঞ্চিতে আছে, এখানে আবার আপনার মিটারে ফুটে চলে আসবে, বোঝা গেছে? তারপরে এটাকে আপনি এই যে ক্লিয়ার বাটন, ধরো এটা আর নেবেন না, তখন এটাকে আপনি ক্লিয়ার করে দিতে পারেন। এটা এই মাথা থেকে আছে, আপনি যদি মনে করেন মেশিনের এই প্রান্ত থেকে আমি ডিস্টেন্সটা নেব, তখন আপনাকে এটা করতে হবে। তাহলে দেখেন তীর চিহ্নটা নিচে পর্যন্ত আছে, বোঝা গেছে? ঠিক আছে, এটা হচ্ছে এই ব্যাপার। তারপর আপনি ধরো রুমের কোনো একটা ডিস্টেন্স নেবেন, তখন কী করতে হবে, দেখেন এখানে কোনো আলো জ্বলেনি, এখানে যখন অন বাটন টিপবেন দেখেন একটা লাল আলো চলে গেছে। এই লাল আলো মানে এই যে এইখান থেকে এখান থেকে ডিস্টেন্স নেওয়া হচ্ছে। তখন আবার আরেকবার টিপবেন, দেখেন লাল আলোটা বন্ধ হয়ে গেছে, আমার এখানে মানটা চলে এসেছে। মানে কথা হলো নাইন পয়েন্ট থ্রি ইঞ্চ, এটাকে আপনি চেঞ্জ করতে পারেন মিটার বা ফুট বা ইঞ্চি, ঠিক আছে। এটাকে আপনি ক্লিয়ার করতে পারেন। এটা যদি সেভ করেন তাহলে এটা কী হবে, যে এই বাটনটা আছে এটাকে আপনি ধরে রাখবেন চেপে, এটা আপনার সেভ হয়ে যাবে। যদি ক্লিয়ার করার জন্য সেভ জিনিসটা কীভাবে নিয়ে আসবেন, আবার এটাকে টিপবেন, দেখেন আপনার সেভটা চলে এলো, বোঝা গেছে? তারপর এটাকে আপনি আবার ক্লিয়ার করে দিতে পারেন। যেমন এটা আছে ধরুন প্লাস মাইনাস, মানে কোনো ডিস্টেন্স আপনি নিলেন এখান থেকে, এভাবে একটা ডিস্টেন্স নিলেন, এই ডিস্টেন্সটা নিলেন, এটাকে আবার ডিস্টেন্স অন্য জায়গায় নেবেন, তাহলে আপনি প্লাস করতে পারেন, আর একটা আপনি প্লাস করে আবার মান চলে এলো, বুঝে গেছে? তারপরে আপনি আবার ক্লিয়ার করে দিতে পারেন। যেমন এই চিহ্নটা আছে, এখানে আপনি কি করতে পারবেন, এখানে আপনি দৈর্ঘ্য, প্রস্থ এবং আয়তক্ষেত্র, ঘরের যে আপনার ইয়ে আছে দৈর্ঘ্য প্রস্থ দুটো আছে, আপনি নিতে পারবেন, হাইটও নিতে পারবেন, আয়তক্ষেত্রও নিতে পারবেন, মানে পুরো ঘরে স্কোয়ারও নিতে পারবেন এবং কিউবে নিতে পারবেন। কীভাবে? প্রথমে এই সুইচটা আপনি অন করবেন, দেখেন এখানে দুটো একটা রেখা আছে, মানে আপনার লেনটা চাইছে। তাহলে আমি যদি এখান থেকে লেনটা নিয়ে নিই, ধরেন লেনটা আমি নিয়ে নিলাম, লেনটা নিয়ে নিলাম। এবার বলছে আমার পোস্তটা, এবার পোস্তটা চাইছে, আবার আমি পোস্তটা নিয়ে নিলাম। দেখেন দুটো মিলে আমার মিটার এসে এটা one point seven three three metre cube চলে এলো। তাহলে এখান থেকে আমি আরামসে কী করতে পারবো যে এই মেশিনটার সাহায্যে আমি ঘরের স্কোয়ার নিতে পারবো। ধরো এখানে মিটার আছে, আমি ইঞ্চিতে নিতে পারি। ধরো এখান থেকে আমি একটা এই এই বাটনটা টিপতে হবে, এটা হচ্ছে প্রথম টিপলে আপনার মিটারে আসবে, এখন দেখাতে হবে যে মিটার নেবে, স্কোয়ার নেবেন না কী নেবেন। তাহলে এবার আমরা এইবার এই লম্বাটা আমি প্রথমে একবার নিয়ে নিলাম, তারপর আরেক দিকে আমি এই লম্বাটা এটা আমি আরামসে নিয়ে নিলাম। তাহলে দেখেন যে দুটার ইঞ্চি হয়ে এখানে আবার স্কোয়ার এলো, যে ফুট আছে স্কোয়ার আছে স্কোয়ার হয়ে গেল। তাই ক্লিয়ার করে দিলেন। আপনি আবার করতে পারেন কি যে আপনি একটা ঘরের যে কিউব বার করতে পারেন, মানে দৈর্ঘ্য প্রস্থ ইন্টু হাইট। কীভাবে? এই যে বাটামটা আছে এই বাটামটাকে আপনি টেপে ধরবেন, আর একবার টেপে দেখেন এটা তিনটা দেখাচ্ছে, মানে প্রথমে একটা কি চাইছে, লেন্থ চাইছে, আর আমি লেন্থ নিয়ে নিলাম। দেখেন এবার সাইডটা চাইছে, আমি সাইডও নিয়ে নিলাম। তারপরে আপনি চাইছে হাইট, তাহলে আমি একটা হাইটও নিয়ে নিলাম। তাহলে তিনটাকে গুণ ফলে যেটা হবে সেটা মিটার কিউব। আপনি এখানে ইউনিটে চেঞ্জ করতে পারেন, দেখেন মিটার চলে এলো, বুঝে গেছে। তারপর এটাতে আপনি এটা সাইজে ক্লিয়ার করে দিতে পারেন, ডাটা আছে। আবার এটাকে আপনি এই যে বাটনটা আছে এই বাটনটার সাইজে আপনি আবার সেভ করতে পারেন। আবার কি করতে পারেন, আপনি কোনো অ্যাঙ্গেল নিতে পারেন, এইটার সাইজে আপনি অ্যাঙ্গেলের মাপকোটা করতে পারবেন। এই দেখেন এটা অ্যাঙ্গেলটা কী চাইছে, প্রথমে আপনার এই তীর চিহ্ন চাইছে, তীর চিহ্ন নিয়ে নিলেন। তারপরে চাইছে কি যে এটা চাইছে, এবার নিয়ে গেলে এটা চাই নিচেরটা, তাহলে আপনার লম্বটা এখানে পেয়ে গেলাম, বোঝা গেছে। তারপরে যে কোনো মান নেওয়া, এখানে আপনি প্লাস করতে পারেন, যে কোনো একটা মান নিলেন, এই একটা মান নিলাম, প্লাস করতে পারেন, আর একটা মান নিলেন, আর একটা প্লাস করতে পারেন, মানে যত করতে পারেন আস্তে আস্তে কিনলেন। এটার নাম হচ্ছে কি লেজার লেজার ডিসটেন্স মিটার বা দূরত্ব মাপার যন্ত্রপাতি। আপনার এখানে খুব সহজেই আপনি এক জায়গাতে দাঁড়িয়ে সব কিছু মানটা নির্ণয় করতে পারবেন, বোঝা গেছে।